হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ কবির Free Motion থেকে তোমাদের পাশে আছি। আমরা এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ রোডে। আজকে আমাদের এখানে প্ল্যান যে আমরা কিছু অটো ড্রাইভারকে দুপুরের লাঞ্চ করাবো, সে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুপুরে লাঞ্চ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাচ্ছি।
কি খাইছেন? কটা দিয়ে খাইছেন? এখন তো বাজে চারটা পাঁচটা, তাই না?
দুইটার দিকে।
তাদের খাওয়া লাগতেছেন এখন। যাক আলহামদুলিল্লাহ। না, আমাদের প্ল্যান হচ্ছে আজকে আপনারা যারা অটো ড্রাইভার যারা, তাদেরকে দুপুরে লাঞ্চ করাবো। ওই জন্য এখানে অনেকক্ষণ থেকে দেরি করছি। যারা লাঞ্চ করেনি তাদেরকে করাবো। আপনি কি লাঞ্চ করছেন? এগারোটার দিকে। আচ্ছা ভাই, যেহেতু এগারোটার দিকে করছেন, সকালেই হয়। এক এই এক প্যাকেট দাও, পানি বোতল দাও। হ্যাঁ ওকে নেন ভাই। মুরবি, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খাওয়া হয়েছে?
জি অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ, খেয়েছেন, আল্লাহ শুক্রিয়া। বাবা একটু কথা বলি, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করছেন? কটা দিয়ে করছেন?
দুইটার দিকে।
দুইটার দিকে। আচ্ছা, তারপরে আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে একটু লাঞ্চ করাই, আমাদের পক্ষ থেকে খাওয়াচ্ছি। খাওয়া দাওয়া করেছেন?
না।
আচ্ছা, তাহলে আমরা এখানে আসছি বগুড়া থেকে। আমাদের প্ল্যান হচ্ছে যারা আপনারা অটো চালান, অটো ড্রাইভার, তাদেরকে লাঞ্চ করানোর জন্য। তো আমরা যারা খাওয়া দাওয়া করেনি তাদেরকে খাবার দিচ্ছি। আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে খাবারটা দিব। বিরিয়ানি, এক বোতল পানি নিয়ে আসো। দিয়েছি দুই তিনজনকে। হ্যাঁ, শুধু আমাদের জন্য দোয়া করবেন, আর কিছু না। হ্যাঁ, যারা খাওয়া দাওয়া করেনি, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করেছেন? আচ্ছা ঠিক আছে। দুপুরে কি খাওয়া দাওয়া করেছেন আপনি?
দুপুরে খাই নাই, কিন্তু সকালে খাওয়া দাওয়া উঠে পরে।
তাহলে তাহলে আপনার জন্য আমি এক প্যাকেট, একটা ইনটেক পানির বোতল আর এক প্যাকেট খাবার দিচ্ছি, বিরিয়ানি দিচ্ছি, আপনি খেয়ে নেবেন। হ্যাঁ, এটা আমি আমার ইচ্ছা হয়েছে আপনাদেরকে একটু খাওয়াবো। আপনারা বাবা বয়সে দোয়া করবেন আমাদের জন্য, শুধু আর কিছু না। এটা নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ।
হ্যাঁ, এই জন্য শুধু দোয়া করবেন বাবা। ওকে, তাহলে ভাই দুপুরে কি খাওয়া দাওয়া করেছেন আপনি? করছেন, যাক আল্লাহ শুক্রিয়া। সালাম আলাইকুম। আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না, দুপুরে খাওয়া দাওয়া
করেননি? আচ্ছা দাও, নেন ভাই। ওকে, thank you. নিয়ে বোতল দিচ্ছি। আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন? করেন নাই? শুধু আমার জন্য দোয়া করবেন, আর কিছু না। ঠিক। দুপুরে কি খাওয়া দাওয়া করেছেন নাকি? করছেন, যাক আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আপনি কি দুপুরে খেয়েছেন?
দূর এখানে কিন্তু কোনো জায়গায় লাঞ্চ করা লাগবে না ইনশাল্লাহ, বাড়িতে যায়।
না না ভাই, এটা ওই জন্য না, মানে আমার মন চাইছে আমি বগুড়া থেকে আসি শুধু আপনাদের জন্য, অন্য কারোর জন্য না। জাস্ট আমি সবাইকে দিয়েছি, আপনি যদি অ্যাকসেপ্ট করেন দিব, আর যদি বলেন যে ভাই আমি নিব না তাহলে দিব না।
না, নেব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাই?
দুপুরে আমি ভাই খাওয়া দাওয়া করি
করেন না? আচ্ছা, আমার পক্ষ থেকে না একটা করেন। হুম, করবেন না?
না, সমস্যা নাই, আরেকজনকে দেন, আমি দুপুরে খাই নাই।
ও আচ্ছা ঠিক আছে। কে ডায়েট কন্ট্রোল করছেন নাকি? ও আচ্ছা ঠিক আছে। দুপুরে লাঞ্চ না করেন, আমি এক প্যাকেট খাবার দিব আপনাকে।
না, আলহামদুলিল্লাহ, আপনার কথায় খুশি হয়েছি। আপনি অন্যজনকে দিতে পারেন খাবারটা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আপনি কি দুপুরে লাঞ্চ করেছেন, খাওয়া দাওয়া করেছেন? তাহলে আমি আমার পক্ষ থেকে আপনাকে একটু লাঞ্চ করাতে চাই, করবেন?
না, আমি সময় নেই, আমার বাচ্চা ফোন করবে।
আমি প্যাকেট দিব, আপনি বাসায় যা করবেন, পানির বোতল দিব, খাবার দিব।
বাসা যাওয়া আমি কে বলি এই মাত্র খাবার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাও। এ একবারে গরম জিনিস তো। আচ্ছা তাহলে আমি এক প্যাকেট তাও আপনাকে দিয়ে দিই ভালোবেসে, হ্যাঁ আন্তরিকতার সহিত। বারোটা একটাই করা মানে সকালই হয়ে যায় ওটা। ভাই দুপুরে লাঞ্চ করেছেন, খাওয়া দাওয়া করছেন? তাহলে আমি একটু আপনাকে লাঞ্চ করাবো, এটা আমার ইচ্ছে হয়েছে। নেবেন আপনি? নেবেন আপনি? ঠিক আছে, তিন থেকে এক বোতল পানি, খাবার আছে ভাই, ঠিক আছে? শুধু আমাদের জন্য দোয়া করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মানবতার এই পথ চলার আমার সঙ্গেই থাকুন, Free Motion By Firoz কবিরের সাথে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।